তারকেশ্বর থেকে কামারপুকুর লোকাল কিন্তু খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। Hello and welcome back to my channel explore with Suhani. এখন আমি আছি কামারপুকুর স্টেশনে, যেই রেল স্টেশনটা বহুদিন তৈরি হয়ে পড়ে আছে কিন্তু রেল চলাচল হয়নি। আমি আছি সেই স্টেশনে। এমনকি এটা এত আগে তৈরি করা হয়েছে যে এটার দরজা জানলা রিনোভেশনের কাজের অবস্থায় চলে এসেছে। যদিও কিছু মাতাল ঝাতাল এসে এই দরজা জানলাগুলোকে ভেঙে দিয়েছিল, কিন্তু তাও অনেক দিন হয়ে গেল। তো চলুন প্রথমে আপনাদেরকে এই স্টেশনটা একটু দেখিয়ে দিই, তারপর এর ব্যাপারে কিছু আপডেট পেয়েছি সেগুলো বলবো।
এটা বলতে পারেন একটা গেটওয়ের মতন বানানো হয়েছে। কামারপুকুর হলো হুগলি জেলায় অবস্থিত একটি দর্শনীয় স্থান, কারণ এখানেই জন্মেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই কারণেই এই স্টেশনটা একটু আলাদা রকম। রংটাও দেখুন অন্য স্টেশনের থেকে কিন্তু আলাদা। ভেতরটা একটু দেখাই। ভেতরে কাঁচের টুকরোতে ভর্তি আর চারিদিকটা অপরিষ্কার হয়ে রয়েছে। তবে গেটগুলো কে খুললো, কেনই বা খুলে রাখা হয়েছে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। একদিকে তো ভালোই হয়েছে, আমি ভিডিওতে দেখাতে পারবো আপনাদের। এই জায়গাটা সম্ভবত টিকিট কাউন্টার হবে। ওইদিকে আবার একটা গেট দেখলাম। এগিয়ে গিয়ে দেখি একটা সিঁড়ি যেটা ছাদে উঠছে। উঠে পড়ি ছাদে আর চারিদিকে সৌন্দর্যটা উপভোগ করছিলাম। আর ভাবছিলাম স্টেশন আসার রাস্তাটা বাগানো হবে তো, কারণ যা অবস্থা রাস্তাটার তাতে স্টেশন আসার রাস্তা বলে মানা যাচ্ছে না। তারপরেই দেখলাম মদের বোতল, অর্থাৎ এখানে মাতালদের আড্ডা বসে। ট্রেন চলাচল শুরু হলে আশা করি এসব ঠিক হয়ে যাবে। আর এই হচ্ছে সেই অফিস, যেখানে আরপিএফ স্টেশন মাস্টার আরও কত কত মানুষ থাকতে চলেছেন খুব তাড়াতাড়ি। আর পাঁচটা স্টেশনের থেকে একেবারেই আলাদা। এইটা ভবিষ্যতে বাঁধানো সিঁড়ি হয়ে যাবে। আর এই যে দেখুন, স্টেশনটি রেল চলার উপযোগী করার কাজ শুরু হয়েছে। ওপরের শেডটাও দেখতে পাচ্ছি একেবারেই নতুন লাগছে। এটা আগেরটাই নাকি নতুন সেটা বুঝতে পারছি না। এই হচ্ছে পাতের অবস্থা। এর ওপর রেল চলবে নাকি চেঞ্জ করা হবে যদি কেউ জানেন তো বলবেন। আমার তো অত বেশি নলেজ নেই এই বিষয়ে, তো কারোর জানা থাকলে কমেন্টে বলে দেবেন। আর এই হচ্ছে বর্তমানে ওভারব্রিজের অবস্থা। ট্রেন চলাচল শুরু হলে এটাও হয়তো ঠিক করা হবে, কারণ এরকম থাকলে বয়স্ক মানুষ, বাচ্চা সহ আরও অনেক মানুষের উঠতে অসুবিধা হবে। এক বছর আগেও এসে দেখেছিলাম এটা খোলা ছিল, এখনও তাই। কেউ যদি কিছুদিনের মধ্যেই ঘুরে দেখতে আসেন আসতেই পারেন, কিন্তু সাবধানে ঘোরাফেরা করবেন। চারিদিকে বন জঙ্গল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, কিন্তু সুন্দরও লাগছে, এটা মানতে হবে। এটা হচ্ছে কামারপুকুর থেকে বিষ্ণুপুরের দিকটা, আর এটা হচ্ছে কামারপুকুরের থেকে আরামবাগের দিকটা। ট্রেন ছাড়াও এই স্টেশন সুন্দর ছিল, তবে অসম্পূর্ণ ছিল। এবার ট্রেন চলাচল শুরু হয়ে এই স্টেশনটাকে সম্পূর্ণ করবে।
তো যেমনটা দেখলেন, মানে সবই ছিল স্টেশনে যা যা থাকে, শুধুমাত্র ট্রেনটা ছাড়া। আর কিছুদিনের মধ্যেই হয়তো ট্রেনটা চলাও শুরু হবে।
8ই আগস্ট ইন্সপেকশন হয়েছে, কিন্তু জয়রামবাটিতে একটু প্রবলেম থাকার জন্য কাজটা এখনও শুরু হয়নি। আর vabadighi যেটা মেন প্রবলেম ছিল সেইটা সলভ হয়ে গেছে। ওইখানে ব্রিজ তৈরির কাজ পরের মাস থেকে চালু হলেই তারপরে এখানে ট্রেন চলাচল শুরু হবে। ভাবাদিঘির মানুষরা কোঅপারেট করেছেন রেলওয়ের সাথে। তারা বলেছেন যদি ব্রিজ বানানো হয় তাহলে এখান দিয়ে রেল চলাচল করা যাবে। রেলওয়ে সেটা মেনে নিয়েছে। পরের মাস থেকে ব্রিজের কাজ শুরু হবে ভাবাদিঘিতে, আর সেটা শেষ হলে আশা করি তারকেশ্বর কামারপুকুর রেল চলাচল চালু হবে। তো এটুকুই আপডেট ছিল আমার কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা। একটা জিনিস ভেবে খারাপ লাগছে যে আরামবাগের সিট পাওয়া এখন অতীত হয়ে যাবে, কিন্তু আবার এটা ভেবে ভালোও লাগছে যে কামারপুকুরে রেল চলাচল চালু হবে।